মুসিবত না পাহি যদি, মুসিবত না পাহি যদি করুণা তোমার। সকলে বলেন, মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবত না পাহি যদি, মুসিবত না পাহি যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। আসি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ওপারে হাসরে। ঠিক না বলেন? আসি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ওপারে হাসরে। তোমারি সুপারিশ বিনে, তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ। কে দেখাইছেন আলোর পথ? কে দেখাইছেন? আর দুনিয়ার মানুষগুলো আপনাকে কিসের পথ দেখাইতেছেন? কিসের পথ? আজকে কোরআনের মাহফিলে বাধা, ঠিক কিনা বলেন? আজকে বক্তাদের সামনে থেকে মাইক কেড়ে নেওয়া হয়, ঠিক কিনা বলেন? আজকে আল্লামা মামুনুল হক, আল্লামা রফিকুল ইসলাম মাদানী সাহেব, মুফতি আমির হামজা সাহেবরা কোনো অপরাধ ছাড়াই জেলখানার মধ্যে কত কষ্ট করতেছে, ঠিক কিনা বলেন? তো এই কষ্টের বিনিময়ে তেনারা জান্নাত কামাইতেছেন, ঠিক কিনা বলেন? আর আপনি আমি অপবাদ দিয়ে, কষ্ট দিয়ে বেরি লাগাই, আহারে একজন আলেমের শরীরের মধ্যে এমনভাবে বেরি লাগাইছে, কিছুদিন আগে আমি দেখলাম, দেখে আর চোখের পানি সামলাইতে পারি নাই, ঠিক কিনা বলেন?
অথচ এই দেশে চোর ঘোরে, ডাকাত ঘোরে, লম্পট ঘোরে, ঠিক কিনা বলেন? কত ক্যাডারেরা ঘরে, তাদেরকে কোনো বেরিয়েও দেওয়া হয় না, ধরাও হয় না, তাদের নামে হামলাও নেই, মামলাও নেই, ঠিক কিনা বলেন? অথচ কোরআনের কথা বলে, চেহারা দেখলে আল্লাহর কথা মনে পড়ে যায়, চেহারা দেখলেই নবীজির কথা মনে পড়ে যায়, তাদের বয়ান শুনলে জান্নাতের কথা মনে হয়, জাহান্নামের কথা মনে হয়, আল্লাহওয়ালা হওয়া যায়, জাহান্নাম থেকে ফেরা যায়, ভালো পথে আসা যায়। সেই মানুষগুলো আজকে দীর্ঘদিন ধরে কারার মধ্যে বন্দী। আমরা।